হ্যালো ফ্রেন্ডস, Khela Ghor-এ আপনাদেরকে স্বাগত। আজ বানাবো জিরো অয়েল তড়কা। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। চলুন রেসিপিটা তৈরি করা যাক। তার জন্যই প্রথমে লাগছে পেঁয়াজ, 4টে পেঁয়াজ কেটে নিয়েছি, তারপর টমেটো দুটো কেটে নিয়েছি এইভাবে। এরপর লাগছে আদা বাটা, রসুন কুচি। এরপর নিয়ে নিতে হবে গরম মশলা ও তড়কা মশলা। এরপর একটি পাত্রে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো নিয়ে নিলাম আর 5টা ডিম ভেঙে নিলাম। এরপর 250 মুগ কড়াই নিয়ে নিলাম সেদ্ধ করা। এরপর একটি কড়াই 5টা ডিম দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি অতি সামান্য অল্প তেল দিয়ে। এরপর পেঁয়াজ দিয়ে দিলাম একটু সত্যি সামান্য তেল দিয়ে। এই পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এক সাইডে করে দিলাম, অল্প তেল দিলাম, দিয়ে রসুন কুচিটাকে একটু ভেজে নিচ্ছি। এরপর আদা বাটা দিয়ে একসাথে এটি ভেজে নেব। এরপর আদা বাটাটা দিয়ে দিলাম। এরপর টমেটোটা কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে সে অল্প সামান্য জল দিয়ে এটাকে মশলাটা কষিয়ে নেব। এরপর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি নুন। এবার এটি সামান্য চাপা দিয়ে এটিকে কষিয়ে নিতে হবে। বিনা অয়েলে করতে গেলে অবশ্যই এরভাবেই তৈরি করতে হবে। অল্প জল দিয়ে, তেল দিয়ে, তেলে দেওয়া যাবে না। অতি একটু সামান্য কষার সময় জল দিতে হবে। এরপর দিয়ে দিলাম মুগ কড়াই। মুগ কড়াইটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর যে ডিমটা ভেজে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দিলাম। এরপর আরেকটু এটি নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নেওয়ার পর জল দিয়ে দিতে হবে পরিমাণ মতো। জল দেওয়ার পর এরপরে ঢাকনা ঢেকে দেবো আর দিয়ে দেবো গরম মশলা ও তড়কা মশলা। ঢাকা খুলে নেওয়ার পর এই মশলাটা দিয়ে দিতে হবে, গরম মশলা ও তড়কা মশলা। এটি রেডি হয়ে গেছে, এবার পরিবেশন করে নেব। রুটির সাথে এটি খুবই ভালো লাগে খেতে। আপনারা এটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। সবার আগে ভিডিও পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching. Thank you.